একটি বিষয় আছে যা মানুষের মনে চলছে শতাব্দীর পর শতাব্দী ধরে, এমন এক বিষয় যা এখনো রহস্যময়, যা সম্পূর্ণরূপে সমাধান হয়নি, বদনজর। এই ঘটনাটির অনেক উদাহরণ রয়েছে যে এটি কোনো না কোনোভাবে অনেক সমাজে স্থান করে নিয়েছে। এটি গ্রিক সংস্কৃতিতে রয়েছে, আয়ারল্যান্ডে, পোল্যান্ডে, অথবা যখন আপনি মেসোপটেমিয়া, ফিনিশিয়ান, আশিরিয়ানদের সভ্যতার কথা দেখবেন তখন কোনো না কোনোভাবে আপনি এই বিষয়ের মুখোমুখি হন। এমনকি ইসলামী বিশ্বেও এটা অনেক আলোচিত একটি বিষয়। তাহলে কিভাবে একটি দৃষ্টি তাকানো একজন ব্যক্তিকে ক্ষতি করতে পারে এবং আমরা বদনজর থেকে নিজেদের রক্ষা করতে কি বিষয়ে মনোযোগ দেব? আসুন আলেমদের ব্যাখ্যাসহ এই বিষয়টি Quran এর এবং hadith এর আলোকে জানার চেষ্টা করি। সূরাতুল কালামের একান্ন নম্বর আয়াতে আমাদের প্রতিপালক তার rasul কে বলেন, কাফিররা যখন Quran শুনে তখন তারা যেন তাদের দৃষ্টি দিয়ে তোমাকে আছড়ে ফেলবে, আর তারা বলে সে তো অবশ্যই পাগল। বক্তব্যটি ছিল এমন, কাফিররা যেন তাদের দৃষ্টি দিয়ে তোমাকে আছড়ে ফেলবে। আলেমরা এটিকে ব্যাখ্যা করেছেন বদনজর হিসেবে। অন্য কথায়, তারা rasul সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে এতটাই বিদ্বেষ ও হিংসার সাথে তাকাচ্ছিল যে এটি তার ক্ষতির পর্যায়ে নিয়ে যাচ্ছিল। এছাড়াও এক hadith এ rasul সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি চমৎকার ব্যাখ্যা দিয়েছেন, বদনজর একজন মানুষকে কবর পর্যন্ত পৌঁছে দিতে পারে এবং একটি উটকে ফেলে দিতে পারে রান্নার হাঁড়িতে। আরবরা বদনজরকে বলে ইসাবাতুল আইন। যখন বদনজর কোনো কিছুর উপরে পড়ে এটি তার ক্ষতি বা ধ্বংস করতে পারে, এবং যখন এটি কোনো ব্যক্তির উপরে পড়ে এটি সেই ব্যক্তিকে আহত বা মানসিকভাবে ক্ষতিগ্রস্ত করতে পারে। যদি আপনার এটার পেছনের যুক্তি বুঝতে সমস্যা হয় তাহলে এভাবে ভাবুন। প্রথমত, মানুষ সমস্ত কিছুর জ্ঞান রাখে না। আমরা এখনো মাত্র কোয়ান্টাম জগতের রহস্য আবিষ্কার করছি। তাহলে শুধু কিছুতে নজর দিয়েই ক্ষতিকর প্রভাব তৈরি করা সম্ভব হতে পারে। দ্বিতীয়ত, আমরা এই প্রভাবকে লেজার রশ্মির সাথে তুলনা করতে পারি। একটি লেজারও একটি রশ্মি, একটি আলোর কিরণ, কিন্তু সেই আলো এতটাই শক্তিশালী যে এটি বস্তু কেটে ফেলতে পারে। একইভাবে চোখ থেকে নির্গত আধ্যাত্মিক রশ্মিও একটি নির্দিষ্ট প্রভাব সৃষ্টি করতে পারে। এছাড়াও মনে রাখবেন যে সবকিছু পদার্থ দিয়ে তৈরি নয়। যেমন একটি অবস্তুগত অপমানজনক শব্দ কারো হৃদয় ভেঙে দিতে পারে এবং তাকে হতাশাগ্রস্ত বা এমনকি অসুস্থ করে দিতে পারে। একটি দৃষ্টির প্রভাবও একজন ব্যক্তিকে ক্ষতি করতে পারে। আমাদের দৈনন্দিন জীবনে আমরা বদনজরের ধারণার মুখোমুখি হই, অথবা কখনো মানুষ আমাদেরকে তাদের অভিজ্ঞতা থেকে কিছু অদ্ভুত ঘটনা সম্পর্কে বলে। উদাহরণস্বরূপ, আপনি হয়তো এমন এক মিষ্টি শিশুর কথা শুনে থাকবেন যে বারবার দুর্ঘটনার শিকার হয় বা অসুস্থ হয়ে পড়ে, অথবা আপনি এমন কারো কথা জানেন যিনি তার কর্মজীবনে খুব সফল, কিন্তু কখনো তিনি পতনের সম্মুখীন হন কোনো যৌক্তিক ব্যাখ্যা ছাড়াই। কেউ নতুন কিছু কেনে এবং সাথে সাথেই একটি অপ্রত্যাশিত উপায়ে সেটি ক্ষতিগ্রস্ত হয়। কি হলো তারা বুঝতে পর্যন্ত পারে না। অন্য একটি hadith এ আমাদের rasul সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বদনজরের প্রভাব একটি বাস্তবতা। যদি কোনো কিছু ভাগ্যের আগে ঘটতে পারত তবে তা হতো বদনজরের প্রভাব। শুধু এই প্রভাবের দিকে তাকান, এর ভাগ্যের সাথে প্রতিদ্বন্দ্বিতা করতে পারার ক্ষমতা রয়েছে। এটি আপনাকে ভাবায় এটি কিভাবে হতে পারে। কিছুক্ষণের মধ্যে আমরা কয়েকটি গুরুত্বপূর্ণ দোয়া এবং পদ্ধতির দিকে তাকাবো যা আমাদেরকে বদনজর থেকে রক্ষা করবে। কিন্তু তার আগে আমি এই প্রশ্নটি করতে চাই, কোন ধরনের দৃষ্টি একজন ব্যক্তির উপর বদনজর ফেলতে পারে? আমি বলতে চাচ্ছি, এটা কি শুধু ঘটে খারাপভাবে তাকানোর মাধ্যমেই? আসলে না। কারো দিকে খারাপভাবে তাকানো, যেমন ঈর্ষার দৃষ্টি, অথবা কারো দিকে অতিরিক্ত প্রশংসা বা মুগ্ধতার দৃষ্টি নিয়ে তাকানো বদনজর হতে পারে। এর মানে আপনি এমন কিছুতে এটি ঘটাতে পারেন যা আপনার নিজের বা যা আপনি ভালোবাসেন। এমনকি একজন মা তার সন্তানের উপরও বদনজর দিতে পারে। এ সম্পর্কে অনেক সূক্ষ্ম বিশদ বিবরণ রয়েছে, কিন্তু এদের মধ্যে যা সাধারণ তা হল, যদি কিছু প্রশংসনীয় বা ঈর্ষণীয় হয় তার মানে তা ঝুঁকিপূর্ণ, আপনাকে সে বিষয়ে সতর্ক থাকতে হবে। যেমন যেমন বুদ্ধিমত্তা, জ্ঞান, সৌন্দর্য, সম্পদ ইত্যাদি। এখন আসুন আমাদের প্রশ্নের দিকে, কিভাবে আমরা বদনজর থেকে নিজেদের রক্ষা করতে পারি? এখানে দুটি গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে। rasul সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবনের একটি নির্দিষ্ট সময়ের জন্য দোয়া করতেন বদনজর থেকে রক্ষার জন্য, কিন্তু যখন সূরাতুন ফালাক এবং সূরাতুন নাস অবতীর্ণ হয়েছিল তখন তিনি আগে সেই দোয়া ছেড়ে দিয়ে এই সূরাগুলো পড়তে শুরু করলেন। মনে করুন সূরাতুল ফালাকের শেষ আয়াতটি, হিংসুকের অনিষ্ট হতে যখন সে হিংসা করে। আবার আমাদের মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা বর্ণনা করেছেন যে rasul সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কাজটি করতেন। যখনই rasul সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিদিন রাতে শুতে যেতেন, সূরাতুল ইখলাস, সূরাতুল ফালাক এবং সূরাতুন নাস পাঠ করার পর হাত একত্রিত করতেন এবং এতে ফু দিতেন। তারপর তার হাত শরীরের সেসব অংশে মুছতেন যতটুকু পৌঁছানো যায়, মাথা দিয়ে শুরু করে মুখ এবং শরীরের সামনের দিক পর্যন্ত। তিনি এটি তিনবার করতেন। আলেমরা বদনজর থেকে মুক্তি পেতে rasul সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিম্নোক্ত দোয়া পাঠ করার সুপারিশ করেছেন। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। আমি আশ্রয় চাই আল্লাহর পরিপূর্ণ বাণীর মাধ্যমে তার সৃষ্ট সমস্ত কিছুর অনিষ্ট থেকে। আবার আল্লাহর rasul সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়া পাঠ করতেন তার প্রিয় নাতি হাসান ও হুসাইন এর প্রতিরক্ষার জন্য। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন কুল্লি শাইতানিন ওয়া হাম্মাতিন ওয়া মিন কুল্লি আইনিন লাম্মাহ। হে আল্লাহ, আমি আপনার পরিপূর্ণ বাণীর মাধ্যমে প্রতিটি শয়তান এবং বিষাক্ত কীটপতঙ্গ থেকে এবং প্রতিটি অনিষ্টকারী ক্ষতিকারক ঈর্ষান্বিত দৃষ্টি থেকে আশ্রয় চাই। rasul সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এটি সেই দোয়া যা ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম করেছিলেন আল্লাহর কাছে ইসমাইল ও ইসহাক আলাইহি ওয়াসাল্লামের জন্য। এবং বদনজর থেকে রক্ষার আরেকটি উপায় কি? এটি হলো কিছু নির্দিষ্ট বাক্য বলতে ভুল না করা। rasul সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসারে যখন কোথাও ভালো কোনো কিছু দেখা হয় তখন বলতে হবে মাশাআল্লাহ, লা কুওয়াতা ইল্লা বিল্লাহ, যা আল্লাহ চান তাই ঘটে, সমস্ত শক্তি এবং ক্ষমতা একমাত্র তার। আরেকটি ঘটনা ঘটেছিল rasul সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে, যা হল সাহেল ইবনে হুনাইফ ছিলেন এক সাহাবী যার গাত্রবর্ণ ছিল অত্যন্ত ফর্সা। একদিন আমির ইবনে রাবি তাকে দেখে বললেন, আমি আজকে যা দেখলাম তা এর আগে কখনো দেখিনি। সাহেল তখনই অসুস্থ হয়ে পড়লেন এবং তার অবস্থা খারাপ হয়ে গেল। কেউ একজন আল্লাহ rasul সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে জানালো যে সাহেল অসুস্থ। rasul সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কাছে এলেন এবং সাহেল আমিরের সঙ্গে যা ঘটেছিল তা জানালেন। তখন rasul সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমাদের কেউ কেন নিজের ভাইকে হত্যা করে? তুমি কেন বললে না আল্লাহ তোমাকে বরকত দিন? তাবারাকাল্লাহ, বদনজর সত্য। মাশাআল্লাহ শুনতে একটি সাধারণ শব্দ মনে হলেও এর পেছনে এমন একটি দিক রয়েছে যা আমাদের অনেকেই জানি না। মাশাআল্লাহ মানে কি? এই তিনটি শব্দ দিয়ে গঠিত মা, শা, আল্লাহ, আরবিতে যার অর্থ যা আল্লাহ চান বা যা আল্লাহ ইচ্ছা করেন। তাহলে আমরা কি বোঝাতে চাই যখন আমরা কোনো কিছুর দিকে তাকিয়ে এই বাক্যাংশ বলি? আমরা বোঝাই যে আমরা কোনো কিছুকে তার নিজস্ব অস্তিত্বের ভিত্তিতে দেখি না, বরং তার স্রষ্টার ভিত্তিতে, তার শিল্পীর ভিত্তিতে বলছি। আমরা বলি আল্লাহ এটি সৃষ্টি করতে চেয়েছেন, অন্য কেউ নয়। এক অর্থে আমরা বলি কি সুন্দরভাবে আল্লাহ এটি সৃষ্টি করেছেন।
আমরা স্মরণ করি যে আল্লাহই সবকিছু দান করেন, সৃষ্টির প্রতিটি গুণাবলী তিনিই দিয়েছেন। বদিউজ্জামান সাইদ নুরসি এই ব্যাপারে বলেন, সংক্ষেপে এই বিশ্ব এবং এর মধ্যে থাকা সৃষ্টিসমূহকে ভালোবাসুন এমনভাবে যেন তা নিজেদের বাইরে কোনো অর্থের দিকে ইঙ্গিত করে। তাদেরকে শুধুমাত্র তাদের নিজেদের জন্য ভালোবাসবেন না, বলবেন না এগুলো কত সুন্দর, বলুন এগুলো কত সুন্দরভাবে সৃষ্টি করা হয়েছে। এর অর্থ হল যে যখন আমরা একটি শব্দ পড়ি, শুধু সেই শব্দের অক্ষরগুলোর দিকেই আমরা মনোযোগ দিই না, বরং আমরা সেই শব্দটি যে অর্থ প্রকাশ করে তা নিয়ে ভাবি। ঠিক একইভাবে যখন আমরা একটি সৃষ্টি দেখি, আমাদের শুধুমাত্র তার চেহারা বা গুণাবলীর জন্য তা দেখা উচিত নয়, বরং আমাদের উচিত এর মাঝে অন্তর্নিহিত অর্থের কথা চিন্তা করা, যা তার সৃষ্টিকর্তা আমাদের কি বার্তা দিতে চান। কারণ এই সৃষ্টি তার অস্তিত্ব, এর সৌন্দর্য ও সমস্ত মহান গুণাবলী তার সৃষ্টিকর্তার দান ছাড়া কোনোভাবেই তার নিজস্ব কোনো অস্তিত্বই থাকতে পারে না। তাই সমস্ত প্রশংসা ও কৃতজ্ঞতা তার সৃষ্টিকর্তার জন্য হওয়া উচিত, সৃষ্টির জন্য নয়, এবং তাই হওয়া উচিত। আপনিও কি এটি খুবই চমৎকার মনে করেন না? আমরা আগের যে hadith উল্লেখ করেছি তা ইঙ্গিত দেয় যে যদি আমরা কোনো কিছুর দিকে কেবল আল্লাহর নাম না নিয়ে তার বাহ্যিক রূপ ও উপকারিতার দিকে মনোযোগ দিয়ে দেখি, তাহলে আমরা সেই জিনিসের ক্ষতি করতে পারি। এটি হতে পারে নতুন কেনা একটি ফোন, বা আমাদের প্রিয় সন্তান, বা আমাদের আত্মীয় স্বজন, আমাদের সৌন্দর্য, বা যে কোনো কিছু যা আল্লাহ আমাদের দিয়েছেন। কিন্তু যদি আমরা এই দুটি বিষয়ে মনোযোগ দিই, আমি বলতে চাই সূরাগুলি পাঠ করা এবং উল্লেখিত দোয়াগুলো পড়া এবং মাশাআল্লাহ তাবারাকাল্লাহ বলা, তাহলে ইনশাআল্লাহ আমরা বদনজর থেকে সুরক্ষিত থাকব। এখন পর্যন্ত আমরা বদনজর সম্পর্কে আলোচনা করেছি এবং কিভাবে আমরা এর থেকে নিজেদের রক্ষা করতে পারি। কিন্তু আপনি কি জানেন বর্তমানে বদনজরের সবচেয়ে বড় কারণ কি? অবশ্যই উত্তর হলো সামাজিক যোগাযোগ মাধ্যম এবং আমরা যে পোস্টগুলো শেয়ার করি। rasul সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো কিছুর দিকে প্রশংসার দৃষ্টিতে তাকানোর সময় শয়তান এবং মানুষের হিংসা সেখানে উপস্থিত থাকার জন্য প্রস্তুত থাকে। আমরা যে জীবন যাপন করছি, আমরা যা কিছু অভিজ্ঞতা অর্জন করছি তা কারো স্বপ্ন হতে পারে, আমরা কখনোই তা জানতে পারবো না। যখন আমরা প্রকাশ্যে আমাদের যা আছে তা প্রকাশ করি, আমরা কাউকে সেই জিনিসগুলোর অভাববোধ করাতে পারি এবং তারপর হয় সেই ব্যক্তির নয়তো অন্য কারোর বদনজরের কারণে সেগুলো ক্ষতিগ্রস্ত হতে পারে বা হারিয়ে যেতে পারে। সম্ভবত আমরা এই পরিস্থিতির অভিজ্ঞতা কয়েকবার পেয়েছি অতীতে, কিন্তু তা বুঝতে পারিনি। এই বিষয়ে আমি দুটি চূড়ান্ত সমাধান দিতে চাই। প্রথমটি হলো, আমাদের সতর্ক থাকা উচিত যাতে আমরা যা কিছু প্রকাশ করি তা আকর্ষণীয়ভাবে তুলে না ধরি। এসব করে আমাদের উচিত নয় কাউকে বঞ্চিত অনুভব করানো। এবং দ্বিতীয় বিষয়টি হলো, কোনো কারণে যদি আমরা আমাদের যা কিছু আছে তা প্রকাশের সিদ্ধান্ত নেই, আমাদের সবাইকে মনে করিয়ে দেওয়া উচিত যে এটি আসলে আল্লাহর পক্ষ থেকে, আমাদের নিজেদের থেকে নয়, এবং বলা উচিত আলহামদুলিল্লাহ। অন্য কথায় এই বলে যে এটা আমার থেকে নয়, এটি আল্লাহর দেওয়া একটি নিয়ামত। আমাদের মানুষকে দেখানো উচিত যে শুধুমাত্র আল্লাহই প্রশংসাযোগ্য এবং তার প্রতি কৃতজ্ঞ থাকা উচিত। সারসংক্ষেপে, আল্লাহ বদনজরের ধারণা সৃষ্টি করেছেন একটি সতর্কতা হিসেবে। একভাবে বদনজর আমাদের বলে সাবধান থাকো, এবং এটি আমাদের প্রকৃত নিয়ামতের উৎস এবং প্রকৃত সৌন্দর্যের উৎস ভুলে যেতে বাধা দেয়।